নেতাদের প্রতিটি গতিবিধির ওপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকের নাম ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলে সফরটিকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, কৌতূহল সৃষ্টি হয়েছে। সেখানেই বলছে যে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সারজিস যারা এনসিপি নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকেই রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনীতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উস্কে দেয় পরিস্থিতিকে। এই গুজবের পরপরই ডিজিএফআই ও এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে ওঠে। রয়্যাল টিউলিপ হোটেলের ভেতরে ও বাইরে সাদা পোশাকে অবস্থান নেন গোয়েন্দা সদস্যরা। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত সংগ্রহ করে তারা খতিয়ে দেখেন সেখানে কোনো বিদেশি নাগরিক প্রবেশ বা বৈঠকের চেষ্টা করেছেন কিনা। রয়্যাল টিউলিপের সিকিউরিটি প্রধান সাবেক নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার কামরুজ্জামান যুগান্তরকে বলেছেন, আমাদের হোটেলে এনসিপি নেতাদের সঙ্গে কোনো বিদেশির বৈঠক হয়নি, এমনকি হোটেলে কোনো বিদেশি ছিলেনও না, কেউ বাইরে থেকে এসে বৈঠকও করেনি। অন্য একাধিক গণমাধ্যম যেটা বলেছে, এই পার্ল হোটেল টিউলিপ যেটা সাবেক নাম ছিল, সেই হোটেলে তিনজন চীনা নাগরিক ছিলেন এমন তথ্য বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করেছে। আবার বিভিন্ন জন এটাও বলার চেষ্টা করেছে যে পিটার হাস দেশেই ছিলেন, গতকালকে 7:10-এর ফ্লাইটে তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন। বিমানবন্দরের বিভিন্ন ডকুমেন্টস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই আলোচনাটা চলছে। সেখানেই বলা হয়েছে, মঙ্গলবার দুপুরে এনসিপি নেতারা আমাদের হোটেলে ওঠার পর থেকে ডিজিএফআই ও এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা হোটেলে এসে যাচাই করেছেন। গোয়েন্দারা হোটেলের সব ধরনের সিসিটিভি ফুটেজ নিয়েছেন এবং সেগুলো পর্যালোচনা করেছেন। বুধবার অর্থাৎ আজকে দুপুর 1টার পর এনসিপি নেতারা হোটেল ছেড়ে গেছেন। বিষয়টি স্বীকার করেছেন এনসিপি নেতাদের নজরদারির দায়িত্বে থাকা কয়েকজন গোয়েন্দা সংস্থার সদস্যরাও।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অর্থাৎ যুগান্তর এটাও নিশ্চিত করছে, গোয়েন্দা সংস্থার সদস্যরাও যুগান্তরের কাছে স্বীকার করেছেন যে তাদেরকে নজরদারির মধ্যে রাখা হয়েছে। তারা যুগান্তরকে বলেছেন, ঊর্ধ্বতন নির্দেশে আমরা কক্সবাজারে অবস্থানরত এনসিপি নেতাদের গতিবিধির ওপর নজর রাখছি, যদিও এখনো পর্যন্ত তাদের কারো সঙ্গে বৈঠকের নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এই কথা যখন বলছে তখন কক্সবাজার জেলা বিএনপির বরাত দিয়েও তারা কথা বলার চেষ্টা করছে। এনসিপি নেতাদের ব্যাপারে পুলিশ জানিয়েছে যে নতুন যে হোটেলে তারা উঠেছে সেখানে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে যেন কোনো নিরাপত্তা বিঘ্ন হওয়ার ঘটনা না ঘটে।
এদিকে যুগান্তর আরও বলছে, সফরের 2 দিন পার হলেও এখনো পরিষ্কার হয়নি এই সফরের প্রকৃত উদ্দেশ্য। গোয়েন্দা সংস্থা বলছে, এখন পর্যন্ত কোনো গোপন বৈঠকের প্রমাণ মেলেনি, তবে নজরদারি অব্যাহত আছে। অন্যদিকে রাজনৈতিক মহল বলছে, বিদেশি যোগাযোগের গুজব পুরোপুরি উড়িয়ে দেয়া যাচ্ছে না। কক্সবাজারের পর্যটন নগরীতে হঠাৎ এই ধরনের সফর এবং তা ঘিরে ব্যাপক গোয়েন্দা তৎপরতা এক অস্বাভাবিক পরিস্থিতির জন্ম দিয়েছে। সব চোখ এখন প্রাসাদ প্যারাডাইস হোটেলের দিকে। এবার এই নেতাদের পরবর্তী পদক্ষেপ কি হয় সেটি দেখার বিষয়। খুবই মারাত্মক অভিযোগ আনা হয়েছে। গোয়েন্দা নজরদারি কখন চলে? যখন কোনো একটা ব্যক্তি কিংবা একটা গোষ্ঠীর ব্যাপারে সন্দেহ তৈরি হয়। হঠাৎ করে জুলাই বিপ্লবের এই সামনের সারির নায়কদের ব্যাপারে এরকম সন্দেহ কেন তৈরি হলো? কেন ব্যাপারগুলো এরকম ধোঁয়াশার মধ্যে রাখা হচ্ছে? গোয়েন্দা সংস্থা উপরের নির্দেশে এই গতিবিধি পর্যবেক্ষণ করছে, তাদের উপরে নজর রাখছে, কারো সঙ্গে তারা বৈঠক করছে কিনা সেগুলো দেখছে। তার মানে হচ্ছে যে সরকারের কেন্দ্র থেকে ব্যাপারটা টনক নড়েছে। কেন্দ্রের যখন টনক নড়েছে এবং কেন্দ্র যখন গোয়েন্দা নজরদারির কথা বলছে, তখন কি এটা ধরে নেওয়া যায় যে এনসিপির সঙ্গে সরকারের সম্পর্কের ভাটা পড়ছে নানা কারণে, এবং সেই কারণটা কি নির্বাচনের তারিখ ঘোষণা? আমরা এটাও দেখলাম যে আজকে নির্বাচনের তারিখ জানিয়ে, অর্থাৎ ফেব্রুয়ারির রোজার আগে নির্বাচন হবে এরকম তারিখ জানিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্বাচন কমিশনে চিঠিও পাঠানো হয়েছে শেষ বেলায় এসে। তার মানে হচ্ছে যে এখন নির্বাচন কমিশনের উপরে নির্ভর করছে, নির্বাচনের এক ধরনের অনুমতি সরকার দিয়ে দিল। এই নির্বাচন ঠেকানোর বহু পরিকল্পনা হচ্ছে, এরকম আলোচনা চতুর্দিকে যখন হচ্ছে, তখন হাসনাত সারজিসরা কক্সবাজারে আদৌ কি করছেন, হোটেল কেন পরিবর্তন করলেন, এরকম অনেক ব্যাপার আদতেই কিন্তু সন্দেহ যোগায়। সন্দেহ যোগায় বলেই কি গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে? আর যুগান্তর যে খবরটা সামনে আনলো, সেই খবরটা যদি সত্যি হয়, তাহলে জুলাই বিপ্লবীদের জন্য সেটা মারাত্মক ধরনের অসম্মান এবং মারাত্মক রকমের বিতর্কের মুখে পড়তে যাচ্ছেন, যাতে করে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও হয়তো চিন্তা করতে শুরু করবে দেশের জনগণ। 5 আগস্ট ছিল জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি হয়েছে, সেই দিনটা সম্ভবত বেশ মানে রাজনৈতিকভাবে বেশ ভালো রকমের একটা ধাক্কা খাওয়ার দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে এনসিপির জন্য এবং জামাতের জন্য। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা ব্যক্ত করেছিল জামাত, এনসিপি সেটাকে স্বাগত জানিয়েছিল বটে, কিন্তু পরক্ষণেই যখন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রফেসর yunus ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেন, তখনই কিন্তু গণেশটা উল্টে গেল।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তখনই বলা হলো যে বিএনপির মতামতকে প্রাধান্য দিয়ে বিএনপির কথা মতো সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, যেটা করতে পারে না। এনসিপি কি তাহলে আন্দোলনে যাবে এবং সেই আন্দোলনটাকে কেন্দ্র করে পরিবেশটাকে ঘোলাটে করার চেষ্টা করা হবে এবং পরিবেশ ঘোলাটে হলে নির্বাচন আবার পিছিয়ে দেওয়া যেন যায়, সেই পরিকল্পনাই কি এখন এনসিপির রাজনৈতিক পরিকল্পনা হবে? সাথে জামাতকে সঙ্গী হিসেবে তারা কি পাবে? নির্বাচনের দিনক্ষণ নিয়ে বেশ এখন রাজনীতি উত্তপ্ত হওয়ার পরিবেশ তৈরি হতে যাচ্ছে, সেটা বুঝে নেওয়া যাচ্ছে বোধহয়। এনসিপি তাদের অবস্থান ব্যক্ত করেছে। গণমাধ্যম প্রথম আলো শিরোনাম করেছে সেটা নিয়ে, যে শিরোনামটা বেশ উদ্বেগজনক। প্রথম আলো যেটা বলছে, শিরোনামটা দেখে নিন, সেটা বলছে যে নির্বাচনের সময় নির্ধারণে বিএনপির চাওয়াকে প্রাধান্য দেয়া হয়েছে। তাহলে কি সরকার বিএনপি হয়ে গেল? সরকার কি এনসিপির মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিল? সরকার কি জামাতকে আর ওন করছে না? নাকি এই দৃশ্যপটের পেছনে অন্য কোনো চিত্রনাট্য রয়েছে অন্ধকার সাম্রাজ্যে? সেটা এখনই বুঝে ওঠা যাবে না। কিন্তু এনসিপির পক্ষ থেকে কি বলা হলো? প্রধান উপদেষ্টা যখন ঘোষণা করলেন তখন বিএনপির চাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে বলে মনে করছেন, প্রথম আলোকে বলেছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। রাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ফোন আলাপে তিনি এ মন্তব্য করেছেন। বলেছেন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি এবং বাস্তবায়ন পদ্ধতির বিষয়টি এখনো সুরাহা হয়নি, এটি নিশ্চিত করেই নির্বাচনের দিকে যেতে হবে। অর্থাৎ শক্ত অবস্থান নিয়েছেন যে ওইগুলো নিশ্চিত করার পরে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে। তার মানে প্রফেসর yunus-এর এই ঘোষণা বাস্তবায়িত হবে না, সেটাই মনে হচ্ছে বোধহয়। প্রধান উপদেষ্টা যখন এই ঘোষণা করলেন তখন জাতীয় নির্বাচনের এই ঘোষণায় এনসিপির পক্ষ থেকে আনুষ্ঠানিক মন্তব্য না করা হলেও এনসিপির অবস্থানটা আদিব জানিয়ে দিয়েছেন। আদিবের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেছেন, তারা জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার আগে বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছেন। জুলাই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার বিষয়টিকে, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র যেটা দিয়েছেন সরকার, সেটাকে ইতিবাচকভাবে দেখছে। অবশ্য অপ্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, প্রকাশিত ঘোষণাপত্রে বেশ কিছু বিষয় উঠে আসেনি, সেটাও তিনি বলেছেন। কোন কোন বিষয় উঠে আসলো না? বলেছেন যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় উঠে আসেনি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে তুলে আনতে হবে। তারপরে তিনি বলেছেন যে পিলখানা হত্যাকাণ্ড উঠে আসেনি, শাপলা হত্যাকাণ্ড তার দৃষ্টিতে সেটা উঠে আসেনি। এই বিষয়গুলো ঘোষণাপত্রে থাকা উচিত ছিল। তার মানে হচ্ছে যে এনসিপি থেকে নিশ্চিতই বলা হয়েছিল যে ঘোষণাপত্রটা শুরু হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে। আমাদের যে 200 বছরের ব্রিটিশ শাসন, সেখান থেকে আমরা ব্রিটিশ শাসন মুক্ত হলাম, তারপরে 47-এ এসে দেশ ভাগ হলো, আমরা পাকিস্তান নামক একটা রাষ্ট্র পেলাম, সেই পাকিস্তান।